হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রদীপ দেবনাথ, মার্কেটিং অফিসার হিসেবে ফরিদপুর টেরিটরিতে মাসুদ সিড কোম্পানিতে কর্মরত আছি। বর্তমানে আমরা আছি মাসুদ সিড কোম্পানির একটি হাইব্রিড করলার জমিতে, যারটির নাম হচ্ছে দুর্দান্ত সুপার। এই যে দুর্দান্ত সুপার, আমার সামনে আমার কৃষক ভাই উপস্থিত আছে। আমি সরাসরি আমার কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, একটু জোরে বলবেন কথা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম ঠিকানাটা একটু বলেন তো।
আমার নাম আব্দুল মজিদ মির্জা, বাড়ি চরদুর্গেষ্টপুর,
আচ্ছা, থানা সদরপুর, জেলা ফরিদপুর নাকি?
থানা হ্যাঁ থানা সদরপুর, জেলা।
আচ্ছা, আপনার হাতে এই যে একটা করলা দেখতে পাচ্ছি, মাসুদ সিড কোম্পানির দুর্দান্ত সুপার করলা, এটা আপনি কতদিন বয়স আপনার এই গাছের?
দুই মাস একটু বেশি বেশি হয়েছে,
দুই মাস প্লাস, তাই তো? তাতে আপনি এই ফল বিক্রি করতেছেন কতদিন যাবত?
পনেরো দিন পনেরো বিশ রকম না।
পনেরো দিন ফল বিক্রি করতেছেন। তাতে তাতে আপনি হচ্ছে কতটুকু বীজ ক্রয় করছিলেন? এটা
এটা হইলে আমি আঠারো প্যাকেট আনছিলাম।
আঠারো প্যাকেট আনছিলেন, দশ গ্রামের আঠারো প্যাকেট। তাতে আপনার হচ্ছে জমি করছেন কত শতক আপনার?
জমি আছে হইলে ধরেন পাঁচচল্লিশ কি আটচল্লিশ।
পাঁচচল্লিশ শতক। তাতে এই যে যে আবহাওয়া গেল, বৃষ্টি, তো দীর্ঘদিন যাবৎ বৃষ্টি, তাতে আপনি ফলন কেমন দেখতেছেন?
ফলন বৃষ্টি হিসেবে তো মোটামুটি ইনশাল্লাহ ভালোই হইতেছে।
ভালোই আছে। তাতে এই যে যে ফল আপনার হাতে দেখা যাচ্ছে, এটার বাজারে চাহিদা কেমন একটু বলেন তো?
হুম, চাহিদা ভালোই, ভালো চাহিদা
হ্যাঁ, তাতে আপনার কেজি কি আটটা দশটা কেজি হয় এইগুলা?
হয়, হতে হয় আপনার দশ টাকা।
আটটা দশটা কেজি হয় না? তাতে আপনি তো খুশি তো এই করলাটা করে?
আল্লাহ দিলে খুশি আছে, আল্লাহ না দিলে খুশি থাকতাম না
আচ্ছা আচ্ছা, আল্লাহ দেশে তো অবশ্যই, আল্লাহ না দিলে তো আমরা কেউ খুশি থাকতে পারবো না। তাতে আগামী বছর করবেন তো এটা ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।